হ্যাঁ, পরে নিয়ে যাবে, পরে নিয়ে যাবে, পরে নিয়ে যাবে। আমার কাছে এসো, এসো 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 এসো, পরে নিয়ে যাবে, পরে নিয়ে যাবে। হ্যাঁ আসছি, হ্যাঁ হ্যাঁ দাদা এসেছে, চল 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 চল, চলো চলো, দাদা এসেছে, দাদা এসেছে, চলো চলো, দরজা খুলতে হবে, চলো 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 চলো। কোথায় গেছে রে?
Science college.
Science college,
CU college যেটা মেন।
দরজাটা খুলে দাও। এ নাও চাবি নাও, এ নাও চাবি নাও, নিয়ে খোলো।
না
আমি খুলে দিচ্ছি। কুটু ঘুমাচ্ছিল।
ঠান্ডা হাওয়া লাগছে গাড়ি, এসি চলছে না?
হুম হুম ঘুমাচ্ছিল।
ওই গাড়ি ঠান্ডা খাওয়া হাওয়া বেরোচ্ছে।
দাদা এসেছে, ও বাবা কি আনন্দ, দাদা এসেছে। এখনো আলিশই কাটেনি। তুই একটু রাগ দেখিয়ে নে, তাহলে তোকে বেশি আদর করবে। ও মনে মনে ভাবে ও রাগ দেখালে ওকে বেশি আদর করবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও কত অভিযোগ করছে। ও বাবা, ও মা, কি হয়েছে?
আলসি ভাঙছে, আলসি ভাঙছে, সব ঘুমাচ্ছিল তো।
হ্যাঁ ঘুমাচ্ছিল তো। হ্যাঁ আমি এডিট করেছিলাম, ওরা সব ঘুমাচ্ছিল আমার পাশে।
যা
না যা বলবে না, যা বললে আরো রেগে যাবে।
ও বাবা,
হ্যাঁ যা, দাদা ক্লান্ত, দাদা ঢিস হয়ে গেল। ট্রেনে প্রচণ্ড ভিড়, অফিস টাইম না, সন্ধেবেলা সন্ধেবেলা ডাউনে প্রচণ্ড ভিড় হয়।
আবার নেমেছি না, আবার নেমে তো ঢাকতে উঠি না।
আবার ঢাকুরিয়া নেমে আবার ওঠা। ও তুমি কি চিবাচ্ছ? অবরে কি চিবাচ্ছ দেখে? এ বাবু কি চিবাচ্ছে সে? আরে কি চিবোচ্ছে সেটা দেখতে দে, তুই রাগটা আমার পরে দেখা। কি চিবোচ্ছে দেখ দেখ। চলো খাবে, চলো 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 চলো, নামা করো, আরাম চলো।
ওদের বাড়িতে দাও।
হ্যাঁ এখন খাইয়ে দিই, তারপরে নিয়ে যাবো। চলো খাবে, চলো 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 চলো, আসো আসো আসো, চলে আসো। কত টায়ার্ড লাগছে আমার, সে আর বলার কথা না।
ওখানে কি উঠে আসছে?
তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না।